সম্মানিত ওলামা হযরত, আজকের মূল প্রতিপাদ্য বিষয়ের উপরে আমার পূর্বে অনেকের আলোচনা আমরা শুনেছেন। আমার প্রিয় ওলামা হযরত, জাতির এই ক্লান্তিকালে আমাদের উপর যেই আল্লাহর পক্ষ থেকে যেই ফরিজা, যেই দায়িত্ব রয়েছে, এই দায়িত্ব আমরা পালন করতে বদ্ধপরিকর। এমন কোনো আলেম এই দেশে নাই যারা মাজলুম নয়, কোনো না কোনোভাবেই তারা মাজলুম, অত্যাচারিত হয়েছেন। একটি সুযোগ এসেছে, ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে এজাম, আমরাই তো মঞ্চ থেকে মানুষকে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদাত, মুআমালাত, মুআশারাত, এগুলি আমরাই মানুষকে বুঝিয়েছি। কিন্তু দুঃখের ব্যাপার, একামতে সলাত বুঝিয়েছি, একামতে সলাতের তাফসির করেছি বত্রিশ বছর, কিন্তু একামতে দিন মানুষকে একদিনও বুঝাই নাই। আমাদের পরিণতিটা এই পর্যন্ত, দেয়ালে আমাদের পিঠ ঠেকলে কেন? আমরা একবারও দাঁড়িয়ে ঘুরিয়ে দাঁড়াই ঘুরে দাঁড়াইতে পারি নাই কেন? একটাই কারণ, এই জমিন যে আল্লাহর, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য আমরাই রাহবরি করতে হবে, আমরাই পথ দেখাতে হবে। এই অনুভূতি আমাদের ছিল না, এটা আমরা বুঝতাম না। সম্মানিত ওলামা হযরত, আল্লাহ রব্বুল আলামিন সকলকে আদেশ দিয়েছেন আনতুয়াদ্দুল আমানাত ইলা আহলিহা, যে আমানত উপযুক্ত পাত্রে তুমি আমানত পৌঁছায়া দাও। এখন ভোট আমানত কিনা, এটা মানুষকে, মানুষ আমানতের খেয়ানত করতে ভয় পায়। এখনো আমানত শব্দটা শুনলেও কিছুটা ভয় পায়। ওলামায়ে কেরাম মঞ্চ থেকে, মিম্বর থেকে, আমাদের প্রত্যেকের অবস্থান থেকে এখন থেকে আমরা বুঝাতে থাকি মানুষদেরকে, এই জনপদের প্রত্যেক জনগোষ্ঠীকে বুঝাতে চাই যে আমরা আমানত অর্থনৈতিক আমানত, কথাবার্তার আমানত, আকওয়াল আফআলের আমানত যেমন ফরজ, ভোট ও যথাপাত্রে ভোট, রায়, মতামত, আমার আর আপনার মতামত সৎ পাত্রে দেওয়া, যোগ্য পাত্রে দেওয়া, এটাও আমানত। আর যেটা খেয়ানত করবে আল্লাহর কাছে জবাব দিতে হবে। হযরত ওলামায়ে কেরাম, আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান। আম্বিয়ায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরামের ভীষণ মিশন, তারা পৃথিবীতে আসছে একামতে দ্বীনের জন্য। হযরত সুলাইমান আলাইহিস সালাম সফল হয়েছেন, দাউদ আলাইহিস সালাম সফল হয়েছেন, পরিপূর্ণ দ্বীন প্রতিষ্ঠায় সফল হয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৌনে আট লক্ষ বর্গমাইল বাংলাদেশ, সতেরোটা বাংলাদেশকে এক জায়গায় করলে যতটুক এলাকা হয়, সতেরোটি বাংলাদেশ, সতেরোটি বাংলাদেশকে এক জায়গায় একত্রিত করলে যে বিশাল এলাকা হয়, সেই পনেরো পৌনে আট লক্ষ বর্গমাইল এলাকার প্রেসিডেন্ট ছিলেন মসজিদে নবীর ইমাম, সকল নবীদের ইমাম, মানব জাতির ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নবীর ইমামও ছিলেন, মদিনার রাষ্ট্রের ইমামও ছিলেন তিনি। কথা ঠিক কিনা? আপনি যদি বড় ইমামত, যেটা রাষ্ট্রীয় ইমামত যদি আপনার হাতে না থাকে, তাহলে ইসলামের যে ফৌজদারি আইন, পরিপূর্ণভাবে ইসলামের বিধানগুলি জারি করা কখনো সম্ভব নয়। হযরত উলামায়ে কেরাম, একটা সুযোগ এসেছে, জালেমরা এই জমিন থেকে পালায়ন করেছে, এখন আমাদের জন্য সুযোগ। এখানে কার টুপি কোন ধরনের, কার জামা কোন ধরনের, সব এফতেরাক ভুলে গিয়ে একতেলাফ থাকবেই, কে সুন্নি, কে ওহাবি, কে লাহাবি, কে আহলে হাদিস, এগুলি ভুলে গিয়ে যারা মুসলমান তারা দ্বীন প্রতিষ্ঠার কাজে অগ্রগণী ভূমিকা পালন করানোর দায়িত্ব, তাদেরকে এই দিকে আনার দায়িত্ব হযরত ওলামায়ে কেরামের। আমি প্রিয় ওলামা হযরতদেরকে বিনয়ের সাথে আবদার জানাবো, আমাদের বিশেষ করে আমাদের চাঁদপুর এক কচুয়া আসনে যিনি মনোনীত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে, আমরা সকলেই ওনাকে নিকট অতীত না, যখন তিনি মুহাদ্দিস হাজীগঞ্জ কামিল মাদ্রাসার, তখন থেকেই তিনি আমাদের প্রিয়জন।
এমন কোন লোক আছে যার সাথে উনি দেখা করেছেন, ওই লোকটা পরক্ষণে বলে নাই যে মনে হয় যে আমার একজন আত্মার আত্মীয় আমার সাথে হাত মিলিয়েছে? ব্যবহারের দিক থেকে ছোট্ট একটা শিশুকে দেখলে তার প্রতি স্নেহসুলভ আচরণ, মুরব্বীদেরকে দেখলে, ওস্তাদদেরকে দেখলে যে শ্রদ্ধাবোধ। আমার তো অনেক ছাত্র আছে আলহামদুলিল্লাহ, কোনো একটা ব্যাপারেই যখনই কথা বলি অত্যন্ত বিনয়ের সাথে মাঝে মাঝে পায়ে ধরে ফেলে। আল্লাহ পাক তাকে এই যোগ্যতা দান করেছে। আমরা কচুয়ার জনগণ ঐক্যবদ্ধ থাকব। কোন জালেম কিছু করতে চাইলে আমরা বলবো এক জালেম শেষ, আরেক জালেমকে আমরা রাস্তা করে দেব না। আমার ভাইরা, একটা শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী, চিন্তা করুন কত রক্তের বিনিময়ে এতটুক রাস্তা, কত ধৈর্যের পরে এতটুক রাস্তা পার হয়ে আজকে আমরা, এর আগে দুইটা প্রোগ্রাম আশরাফি সাহেব করেছেন। আমাদের কেন্দ্রীয় নেতা জনাব আব্দুল হালিম সাহেব তিনি এসেছিলেন, আমি একটা অনুষ্ঠানে ছিলাম মোহতারাম মুহাদ্দিস সাহেবের সাথে। যেইভাবে ওলামাদের জাগরণ দেখেছি, একটা কথা বলেই আমি শেষ করব, বিরক্তির কারণ হবে না। ভারতে আপনি একজনেই যথেষ্ট, একজন আলেমেই একটা সমাজকে পরিবর্তন করে দিতে পারে। আকবর যখন দিন এলাহি আবিষ্কার করলো, দিন ইসলাম বাদ দিয়ে আকবর যখন দিন এলাহি ঘরে ঘরে পৌঁছায় দিল, কেউ আকবরের বিরুদ্ধে, সম্রাট আকবরের বিরুদ্ধে ভারতে কথা বলার কেউ ছিল না। একমাত্র একটি ব্যক্তি মুজাদ্দিদে আলফে সানি, তিনি বললেন, আকবর তোমার দিন এলাহি মানি না, দিন হলো ইসলাম, আমাদের ধর্ম হলো ইসলাম, দিন এলাহি আমরা মানি না। তিনি নির্যাতনের শিকার হলেন মুজাদ্দিদে আলফে সানি, কিন্তু ওনার হুঙ্কারে হাজার হাজার মানুষ, হাজার হাজার ওলামা মাশায়েখ ওনার সাথে ঐক্যবদ্ধ হয়ে দিন এলাহির বিরুদ্ধে যখন মাঠে আসলো, আমার ভাইরা তাসের ঘরের মতো দিন এলাহি ভারতবর্ষ থেকে দাফন হলো, আবার সেই মুহাম্মদুর রাসূলুল্লাহর দিন ভারতের ঘরে ঘরে জারি হলো। এক মুজাদ্দিদে আলফে সানি যদি পারে, তাহলে আপনি একটা মসজিদের খতিব, আপনি একটা সমাজের নেতা, মসজিদের নেতৃত্ব আর চাই না, মসজিদের নেতৃত্ব বাদ দাও, রাষ্ট্রীয় নেতৃত্ব ছাড়া আল্লাহর কোরআনকে এবং ইসলামকে পরিপূর্ণভাবে মানা যায় না। কথা ঠিক কিনা?
আমার ভাইরা, আমি আমি নিজে একটু আমার ওস্তাদদের মতো ওস্তাদদের উসলুবকে পালন করি। শাইখুল হাদিস সাহেব বারাকাল্লাহ ফি হায়াতি তিনি আছেন, আমার বড় ভাই জীবিত আছেন, আমার একজন ওস্তাদ ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবিত ছিলেন। যখন কোনোভাবে কৌশলে আশরাফি সাহেব আমাকে চাপ সৃষ্টি করতেন বিভিন্নভাবে, মহব্বতের চাপ, তখন আমি বলতাম আমার ওস্তাদরা দুনিয়াতে আছে, ওনার নজরিয়া আমি বিশ্বাস করি। এখন আমার খেয়াল হলো এই দাঁড়ি নিয়ে যদি কবরে যাই আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে প্রকাশ্যভাবে ইসলামী আর আন্দোলনের কথা বললা না কেন, জবাব দাও, এটার জবাব নুরুজ্জামান দিতে পারবে না। এই জন্য সংঘবদ্ধভাবে আমার ভাইরা সব ভুলে গিয়ে সব গণনার ওলামায়ে কেরাম যারা ইসলামকে পছন্দ করে, ফেরাসতের নবীজির ফেরাসতের দাবিদার, আমরা সব দেয়াল ভেঙ্গে আমরা একসাথ হতে চাই। আমরা আশরাফি সাহেবকে কচুয়ার পক্ষ থেকে সংসদে পাঠাইতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে। সকলের কাছে দোয়া চেয়ে শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।